তুই দেন মোহরের টাকা বাকি রেখে ওর হাত ধরতে পারবি, কিন্তু এই দোকানদারের টাকা না দি তোর ঘরে ঢুকতে দেবো না।
আর আমার টাকা দিয়ে তুমি বোর মার্কেট কিনে দিবা তা তো হবে না নে। ওই গ্রাম।
কি রে, বিয়ে করছিস তুই, বউ তোর, আর তালা মাইরে চাবি নিয়ে তারা চলে গেছে। তুই মনে হয় তাহলে বাসের ঘরে টাকা দিসনি, তাই না?
কলেজ কলেজ চলে গেলে টাকা দেওয়ার কথা মনে থাকে না। এই ভ্যান চালা।
ভাই, আনতে গেলে টাকা তো ছাগল আনলে কেন?
এই শালা, তোর জবাব দিতে হবে, ছাগল আনলাম কেন? হ্যাঁ, গাড়ি চালা।
বাদে এক সংঘাত।
আজ 3 দিন আগে আমি বিয়ে করেছি, বোর মুখটা এখনো ভালো করে আমি দেখতে পারিনি, আর ওরা তালা মেরে চাবি নিয়ে চলে এসেছে।
SUBDIA FUNNY BOYS.
এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, লোকজন সব চলে আসলো।
তোমার হাল খাতা করতে কত লোকই আসবে না।
এই 5 লাখ টাকা লোকের কাছে হাল খাতা পড়ে রয়েছে, লোকজন আসবে না তার মানে?
হ্যাঁ, হাল খাতায় টাকা উঠবে রে। গতবার হাল খাতা করে এলে ক টাকা উঠে আমি জানিনি, মিষ্টির টাকাই তো হয়ে গেল। এইবার আমার সামনে কুরবানি, টাকা না তোমার ছাই উঠবে না।
এই সামনে কুরবানিতে আমার কি, আমার টাকা দিয়ে সবাই লোকে কুরবানি দেবে নাকি?
তোমার টাকাই দেবে না ঠিক আছে, কিন্তু খাইয়ে থুইয়েছে সেই টাকা তার দেবে না। আর টাকা দেখছি কেরম টাকা তোমার ওটে হাল খাতায় কি দিয়েছে। এবার সেবারটা দিয়ে জিলাপি, এবার দিয়ে গোশ ভাত, তাছাড়া তো দুটা কম নটে। আমার নাম তুমি বদলি থুইও।
বলছে এটা কি? আসের 3000, এই বিপুলের 2000, এই মহাসিনের 4000। এই বর্ষাকালে পানি হলে তুই ছাতা ধরিস নে, আর এই টিনের চালের নিচে তুই আমার ছাতা ধরছিস।
সাতারি তো বসেই আছো, সকাল থেকে এখন একটা লোক আইয়াস তো।
হ্যাঁ, টাকাটা জমা করেন।
বাকি আছে 3000 টাকা, আর এই 80 টাকা দিলে হবে?
সামনে কুরবানি তো, ওই জন্য কুরবানি দিতে হবে, কদিন পরে দেবো না টাকা। এখন এই 80 টাকা জমা করেন।
যা দেছে ওই লেখো।
এই লিখতে হবে?
হ্যাঁ, ওই লেখো। তাই কত না
ঠান্ডার দিন আইসি ভাই, মিষ্টি দাও।
বাকি 3000 এই 80 টাকা লিখতে হবে।
মিষ্টি দিবা না গোশ ভাত দিবা?
আরে ভাই তুই আয় তো, ও কিছু জানে না। এই জানে, হ্যাঁ
ভাই গোশ আছে?
সব আছে ভাই, মধ্যে হাঁটতে তুই এখানে 80 টাকার হাল খাতা করতে আছে, উনি আবার বসে খোঁজ করতে গেছে। রাজীব মামু
এই তোর বাকি কত?
5000।
5000 বাকি দিছিস 50 টাকা।
দুটো শূন্য কম তো, দুটো শূন্য বসে নিলেই হবে না পরে।
মামু তুমি বহুত টাকা দিয়ে ফেলাইছো, তুমি যাও এবারটা।
মিষ্টি কই?
ওরে বাবা মিষ্টি না তো ঝাল ভাত দেবো, তুই যা তাই খেলতে। তোমার টাকা উঠবে, তোমার ছাই উঠবে। খাতা বাড়া বন্ধ করো, লোক আসছে না, ফোক আসছে না, দাঁড়িয়ে থাকি থাকি আমি বসি পেলাম তো আমার ঘুম চলে আসলো। খাতা বন্ধ করে বাড়ি চলো,
চ বাড়ি চ।
তাড়াতাড়ি হাঁটু। হালকা থাকে হালকা।
ভাই তো যেই যাচ্ছে আর কত দূর সে বাড়ি,
এই যে এই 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 রাস্তা পার হলি পারে ওই যে ক্যানাল, ওই ক্যানাল পার হলি পারে তার পগার, তার পগারে তার পগারে ডানের দিকে বা দিকে যাই, সামনে করে পেছন দিক যায় বাড়িটা, ওই বাড়িটা
সে ক্যানালই তো খুঁজে পাচ্ছি না। ক্যানালের কোনো বাড়ি হয়
বাড়ি হয় না
তো ভ্যান যাবে কেমন করে?
ও দেখ পণ্ডিত চল
বড় লোক মানুষ হয়, ভ্যান হেঁটে যাওয়া না, কষ্ট হচ্ছে না আপনার।
সালা।
শোন, হালকাতে তো কিরাম টাকা উঠলো তুই তো দেখলে,
হে সে তো দেখলামই,
টাকা অনুযায়ী যে তার বাড়িতে যে জিনিস পাবি সেই জিনিস ভ্যানের উপর তুলে ফেলবি।
বুলা লাগবে না নে, বুলার আগেই কাজ ছাড়া।
চলো।
হ্যাঁ ভাই চলো দিন যাই।
এই দেশে সেকেন্দারের বাড়ি।
হ্যাঁ এইটাই তো মনে হচ্ছে।
ও সেকেন্দার, সেকেন্দার, এই সেকেন্দার এদিকে আয়।
জমিদারের ভাব দেখো দিনি, ভুল কি মেরে ঘুরে যাচ্ছে।
এই সেকেন্দার এদিকে আয়।
ভাই ডাকছেন আমার?
জমিদার আসছে দেখ,
হ্যাঁ ডাকছি, হালখাতার কার্ড দিলাম, হালখাতে গেলি না কেন?
ভাই হালখাতায় যে যাবো, টাকা পয়সা খুব সংকট, যে টাকা এখন ছিল একটা ছাগল কিনালে একটা কুরবানি দেওয়ার শখ ছিল, তো কুরবানি ছাগল কিনে
খালি ওর কান মুখ কি করে ঠাপাতে হয়।
ও তোমার দোকানে মাল খাই এখন ওই টাকা দিয়ে কুরবানির ছাগল কিনেছে।
আমার টাকা না শোধ করে।
ভাই কুরবানি ঈদ বেরিয়ে গেলি আমি টাকাটা দিয়ে আসবো নি, এখন তো টাকা ফাঁকা নেই, ঈদের পরে আপনার টাকা শোধ করে দেবো না। এই বাজে নিতে ধৈর্য ধরেন, আর কুরবানি ঈদের দিন একটু ছাগলের মাংস মাংস খাই যান দাওয়াত থাকলে। হ্যাঁ
এই তোর ছাগলের গোশ খাওয়ার জন্য আমার লাল পড়ছে না, তুই টাকা দে আমার। এই ইকরামুল, কি রে তোর ছাগল ধরে আসতে বলি না, আমি ছাগল ধরে নিয়ে চলে আসছি।
আপনার অর্ডার সময় সময় আছে, আমার টাকা পাই ছাগল নিয়ে চলে যাইছি। চলেন তো, অত কথা ওর সাথে বলতে হবে কেন?
হ্যাঁ ভাই, ভাই আমার ছাগল নিয়ে যাচ্ছি ভাই।
এই ছাড়, হালকা টাকা শোধ করবি?
ভাই, ভাই ছাগল
শালা টাকা দিবা
আরে
ভাই, আমি খুব কষ্ট করে কিনে ছাগলটা দিয়ে যাবো, আমি কোরবানি পর টাকা দিয়ে দেবো ভাই।
না না হবে না, হবে না, তুই হালখাতা টাকা দিয়েছে ছাগল নিয়ে যাবি, বুঝেছিস?
ভাই ঈদের পরে দিয়ে দেবো ভাই।
না না হবে না, না হবে না, না
ভাই ও ভাই, আমার ছাগলটা দিয়ে যাও ভাই, ভাই ছাগলটা দিয়ে যাও ভাই।
ছাগলটা ধরেন তো।
না না।
শালা তোর, শালা তো, শালা খাওয়ার সময় মনে থাকে না, খাওয়ার সময় মনে শালা খাওয়ার সময় মনে থাকে না, নলেজ কলেজে গেলে টাকা দেওয়ার কথা মনে থাকে না। এই ভ্যান শালা,
ভাই আনতে গেলে টাকা তো ছাগল আনলে কেন?
এই শালা তোর জবাব দিতে হবে, ছাগল আনলাম কেন? হ্যাঁ গাড়ি চালা।
হ্যাঁ, এইটা সে আশিক দে বাড়ি নাই?
হ্যাঁ এটি সে আশিক দে বাড়ি, বলেন।
চলো।
এই তুই ভ্যান সাইড কর।
ও আশিক ভাই, এই দরজা খোল। হালখাতে যে কাঠ দিলাম, হালখাতে গেলি না কেন?
ভাই আমি খুব সমস্যার মধ্যে পড়ে গেলাম ভাই।
খাওয়ার সময় তো তোমার সমস্যা তুই দেখাও না।
ও বাড়িতে বউতে খুব জ্বালাইছিল, টাকা দিয়ে দিয়ে মার্কেট করে দিছি ভাই, খুব সমস্যার মধ্যে আছি আমি।
ওই আমার টাকা দিয়ে তুই মার্কেট করে দিবা বোর, সেটা তো আমি শুনবো না। না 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 হবে না,
ভাই ঈদ পরে সব দিয়ে দেবো না ভাই। ভাই ঈদের পর টাকাটা দিয়ে দেবো নি।
না না হবে না, না আমার টাকা লাগবে। আর হালখাতে যাওয়া নাই, আর আমার টাকা দিয়ে তুমি বোর মার্কেট কিনে দিবা, তা তো হবে না। নে ওই গ্রামল।
1500 টাকা। ভাই স্যার সাইড কর। মালিক হইলে কখন বলবা ভুলার অপেক্ষায় আমি থাকি নাকি? সেই এইসব।
সুখ নেই
ভাই আবার ভাই
তোমাদের কিটাতে দেবে না ভাই?
এই শালা তুই কথা বলতে বলিস, চালা ভ্যান।
এই হলো শিহাবের বাড়ি।
এই শিহাব, এই এদিকে আয়। বেশ টুক দেখো মনে হচ্ছে বিয়ে করিস।
তো হচ্ছে হালখাতার একটা কার্ড দিলাম, তুই হালখাতে গেলি না কেন?
ভাই সে হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল, টাকা দিয়ে বিয়ে করে ফেলি।
টাকা দেওয়ার খোঁজ নেই, বিয়ে করা বেলা আমি ভালোই আছে, কেন খাওয়ার সময় মনে হয় না যে হালখাতার টাকা দিতে হবে?
ভাই বিয়েটা করে ফেলেছি, এখন টাকা পয়সা দিতে পারছি না, ঈদের পরে দেবো নি। ঘরে নতুন বউ এসে বুঝতেই তো পারছে।
এই তোর কোনো কথা আমি শুনতে চাচ্ছি না, আমার টাকা শোধ না করে তুমি বাসর ঘর করতে যাবা তা তো হবে না নে।
এই তোর বউ বলে রে ঘরে?
ঘরে
আপনি টাকাটা আদায় করেন। এই বল যাচ্ছিস?
ঘরে যাচ্ছি বোর কাছে।
তোর কোনো জায়গায় যাওয়া যাবে না নে। তুই দেড় মারের টাকা বাকি রেখে ওর হাত ধরতে পারবি, কিন্তু এই দোকানদারের টাকা না দি তোর ঘরে ঢুকতে দেবো না।
ঈদের পরে তো টাকা দিচ্ছিলাম না,
তোর কোনো কথা শোনা হবে না, তুই টাকা দিচ্ছিস কি তাই বল।
ঈদের পরে ছাড়া দেওয়ার লাইন।
বলছে দোকান বাকির টাকা নাই, আমি দিয়ে দিতাম, দেড় মারের টাকা শোধ করি বউটা আমার কাছে নিলে হয়তো না।
এই তোর বউ লাগবে, আমার বউ লাগবে না, আমার টাকা লাগবে।
টাকা লাগবে?
হ্যাঁ।
এই সরা সর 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 সর।
দে তালা মেরে।
টাকা মেনেন না ভাই, নতুন বউ ভাই।
তোর কোনো কথা শোনা হবে না, তুই টাকা দে তারপর বাসার ঘরে ঢোক।
টাকা না কিছু হবে না।
তালা মেনেন না ভাই, ভাই একটু মানা করেন ভাই।
না না, আমার টাকা আগে লাগবে।
একদম একদম টাকা দেবা না মহাজনের।
তালা মেনেন না ভাই, মেনেন না, মেনেন না ভাই,
হ্যাঁ তালা দাও।
আমার কথা বলছিস না তুই?
মেনেন না ভাই, তালা মেনেন না
একটা লাথি মারি সরেন সর।
ভাই, একটু মানা করেন।
না না হবে না, আমার টাকা শোধ করতে হবে।
এই দায়ে চাবি নিয়ে গেলাম, টাকা দিবি আর এই চাবি নিয়ে আসবি।
আমি দিয়ে দাও ভাই, আমি দিয়ে দাও ভাই।
আবার কথা বলতে।
আমার যত টাকাই লাগে আমি তোমার এই ঘরেতে বের করবই।
ইকরামুল আর আলো সজীবের বাড়ি থেকে টাকা না পেয়ে মোটরসাইকেল নিয়ে চলে যেতে চায়, তখনই তাদের ভিতরে বাঁধে এক সংঘাত।
কি ব্যাপার, আমার ছাতি ধরা লোক তুই? এই তুইও কেন কেন? তুই কি ওদের চামচা না আমার চামচা? বেতন ওরা দেয় না আমি দিই? তুই যাই। এই হাত কি তোর মাথায় ধরবি না আমার মাথায় ধরবি?
ও হ্যাঁ।
ও আচ্ছা হইলো, তোদের কি সমস্যা? তোদের মনে তো হচ্ছে জটিল সমস্যা, তো বল শুনি।
মিয়া ভাই, আমি খুব বিপদে রয়েছি মিয়া ভাই, আমার তুমি উদ্ধার করো মিয়া ভাই। আজ 3 দিন আগে আমি বিয়ে করেছি, বোর মুখটা এখনো ভালো করে আমি দেখতে পারিনি, আর ওরা তালা মেরে চাবি নিয়ে চলে এসেছে।
কি রে, বিয়ে করছিস তুই, বউ তোর, আর তালা মাইরে চাবি নিয়ে তারা চলে গেছে। তুই মনে হয় তাহলে বাসের ঘরে টাকা দিসনি, তাই না?
মিয়া ভাই, ওরাম নাই, ও দোকান বাকি পায়।
তো তা নাই হইলে তো বিষয়টা ক্লিয়ার করতে বলবি, বুঝি তো বলবি। আচ্ছা ঠিক আছে বয়, আমি দেখছি। কিরে তোদের বিষয়টা কি? বিয়ে করলো সে, বউ তার, ঘর তার, তালা মাইরে চাবি নিয়ে চলে আইছি, ব্যাপারটা কি?
ব্যাপারটা তাহলে আমার মেয়ের কাছ শোনেন।
তো তোর মিয়ারি ক্ষতি ক।
এ কি ইচ্ছে তুলে দোকানে মাল তুলিস আমি, ওই শালা আমার টাকা না দিয়ে ও বিয়ে করলো কেন? বিয়ে করলে ওর বাপের টাকা দিয়ে করুক, আমার টাকা তো বিয়ে করবে কিসের জন্য?
ঠিকই বলেছো, তাহলে খাওয়ার সময় মনে থাকে না।
আরে কেস তো জটিল। আচ্ছা থাম দাঁড়া, আগে ওদেরটা দেখে নি। এই সেকেন্দার, তোর কি সমস্যা?
না ভাই, আমার সমস্যাটা শুনবেন। আমি কষ্ট করে একটা কুরবানির ছাগল কিনেছি, ওই ওরা আমার কুরবানির ছাগলটা ধরে চলে আইছে। আজ 3-4 দিন পরে কুরবানি, আর আমার ছাগল ধরে চলে আইছে। আমি আচ্ছা, আমার ছাগলটা আপনারা উদ্ধার করে দিতে হবে।
বুঝলাম, তোর কেসও তো জটিল কেস। এই বিষয়টা কি, ছাগল তুললে আনিস কেন?
ছাগল দিলে আনবে আইনিস কেন? চলো তোর একদম মাইরি একদম গেড়ি ফেল দেবো। ছাগল দিলে মানে আমার মহাজনের দোকান থেকে বাকি খাইয়াছে, কদিন আগে সে হালখাতা দিয়ে গেছে, তাহলে হালখাতার দিন তুই আয়, ওই শালা আসেনি, না আইসে সেই টাকা দিয়ে কুরবানির ছাগল কিনেছে। ওই ছাগল কার? মহাজন তোমার না ছাগল?
হ্যাঁ ছাগল আমার।
সেই জন্য মহাজন ছাগল তুলে এনেছে। আর শালা তুমি এখানে এসে বড় বড় কথা বলতে।
এই শালা ম্যানেজার, এই টাকা কি তোর? তোর তো কথা হচ্ছে চাটম চাটম কারি, আর তোর টাকা কি করলি শালা? একদম মারি শালা, তুই টাকা পাবি, তুই টাকা নিবি, আমার ছাগল ধরে আনলি কেন? এই ছাগল ধরে আনলি কেন আমার?
এই তোরা থাম। এই সেকেন্দার থাম, বিচার যদি তোরাই করবি তাহলে আমারটা কিসিস খেলে?
শালারা শালারা টাকা পাও, টাকা দিবা না।
এই সেকেন্দার,
ওই শালা চোরের মার বড় গলা হবে কেন?
এই থাম, আমি দেখছি, এই কোনো কথা হবে না।
এই থাম,
শালা ছাগল ধরে নেয়নি শালা, আবার আমাকে ধরে।
এখানে এখানে মিয়া ভাই রয়েছে।
তোরাই যদি সব মিটডুট করবি তাহলে আমারটা কিসিস কেন?
আচ্ছা আপনি করেন।
আচ্ছা যাই হোক, সবই তো শুনলাম। কুরবানি ছাগল তো তোরা যতই টাকা পাইস না কেন দোকান বাকি, তা আমার মনে বলে কি ছাগল না ধন্য নাই ভালো ছিল। তুই কি বলিস সজীব?
হ্যাঁ মিয়া ভাই, আপনি যেটি বলেন ওইটি ঠিক।
আচ্ছা এ আশিক, তোর কি সমস্যা?
মিয়া ভাই, আর শাওরে একটা শখের একটা হাঁস দিল, সেই হাঁসটা ওরা ধরে নিয়েছে। কথা ছিল সামনের হাঁসটা আমি খাবো, পেছনটা বউ খাবে, আর ওই শালার আমার ওই হাঁসটা ধরে নিয়েছে।
সামনের রান আর পেছনের রান মানে তো বুঝলাম না। এই সবই তো বুঝলাম, সামনের রান আর পেছনকার রান মানে তো বুঝলাম না। তুই কি বুঝেছিস?
না মিয়া ভাই, আমি বুঝিনি।
মিয়া ভাই ভুল হয়েছে, ওই টালিটার বামেরটা। আচ্ছা যাই হোক, ওই হাঁস কিন্তু আমার চাই। হাঁসের মাংস না খালি শাশুড়ির কাছে আমার মান সম্মান যায়, তাই আমি হাঁসটা চাই।
ও ওই শাওড়ি বাড়ি তোমার রানের কথা মনে থাকে, আরে দোকান বাকি কথা তোমার মনে থাকে না। তাহলে তোমার মা
এই থাক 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 থাক।
আচ্ছা সবই তো বুঝলাম। আচ্ছা যাই হোক, এ সজীব তোর বিষয় কি?
আমার ভাই হাসপাতাল সমাধান।
সদিক, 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 সদিক থাক, সদিক থাক। এই মিয়া ভাই বিচার করতে, সদিক থাক।
মোর ভাই হাসপাতালে শালা।
এই শালাদের জন্য ঘুমো শান্তি নেই। এই শালারা, তোরা এটা মারামারি করবি তাহলে এই মিয়া ভাইটাকে কি করতে? হ্যাঁ
আচ্ছা এ আকরাম, এখান তো সবারই দোষ দেখলাম, সবকিছুই তো দেখলাম শুনলাম, এখান তো আমি তো কিছুই বুঝতে পারছি না, তুই একটু দেখ দিনি কার দোষ এখানে।
মিয়া ভাই, দোষ এই দুই শালাদেরই আছে, এই শালাদের বেশি দোষ। টাকা যখন দিতে পারে না বাকি খাবে কেন? আর ওই শালারাও জানে না যে টাকা দিতে পারবে কি পারবে না, ওরা তো টাকা বাকি দিয়েছে, ওদের সেটা বাড়ি লাল করে দিতে হবে একদম।
আচ্ছা যাই হোক, সবই তো শুনলাম। তারা যে গরু বেচে কিস্তি তুলে দোকানে মাল তুলে তোদের উপকার করেছে, খাওয়াইছে, যখন যা চাইছে তখন তাই পাইছিস। খালি তোদের উচিত ছিল যে তাদের দোকান বাকিটা আগে পরিশোধ করা, ওই হাঁস কিংবা বিয়ে কিংবা ছাগল না ইয়ে করে তাদের উচিত ছিল টাকাটা হচ্ছে পরিশোধ করার, ঠিক আছে? আর তোমাদেরও সমস্যা আছে, তোমরা যে এই যে এতগুণ টাকা বাকি দিয়েছো, তোমাদেরও উচিত ছিল যে সে সঠিক সময় বাকি টাকাটা দিতে পারবে কিনা। ঠিক আছে?
কিটা জানতো যে উপকারের নাম প্যাট।
না, তারপরও জানার দরকার ছিল খোঁজ খবর নিয়ে গ্রামবাসীর লোকজনের কাছে যে ওই ব্যক্তিরা কেমন। ঠিক আছে, আর তোমাদের বলছি তোমরা বাকি খাওয়ার আগে একটু হিসাব করে খাবা যে দিতে পারবা কিনা সময় মতো। ঠিক আছে? এই শালা, তুমিও ঘুম বাদ দিও, বুঝেছো? শালার বাড়ি বউ থাকে না, আর ওই শালাই যে লোকের উপর বিচার করছে।